নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বাবুদা ওরফে রেজাউল শেখের হেলিকপ্টারের নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো ভারত বিখ্যাত বাবুদা ওরফে রেজাউল শেখের হেলিকপ্টারে কী কী নতুন জিনিসপত্র লাগানো হয়েছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি একে একে হেলিকপ্টারের নতুন সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে নোটিফিকেশানটিও অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা গত দুই বছর ধরে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন যে ফোর পাস এক ছেলে নিজের বাবার স্বপ্ন পূরণের জন্য নিজে খরচে নিজে বাড়িতে একটি helicopter বানাচ্ছেন। অনেকের মনে প্রশ্ন, দু বছর হয়ে যাওয়ার পরও helicopter কেন আকাশে উড়ল না? হেলিকপ্টারকে আকাশে ওড়ানোর জন্য হেলিকপ্টারের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র একে একে লাগানোর প্রয়োজন। এইসব জিনিসপত্রগুলো বাবুদা নিজের কষ্টার্জিত অর্থ থেকে একে একে হেলিকপ্টারের সঙ্গে সংযুক্ত করছেন। তো সমস্ত যন্ত্রপাতি একে একে হেলিকপ্টারের সঙ্গে যুক্ত হচ্ছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন বা দেখেছেন যে বাবুদা নিজের টাকাতেই এই হেলিকপ্টারটি বানাচ্ছে। এখানে কোনো রাজনৈতিক ব্যক্তি বা কোনো সহৃদয় ব্যক্তি এখানে কোনো আর্থিক সাহায্য করেননি। তাই এত বড় একটি প্রজেক্ট শেষ করতে গেলে অনেকটাই সময় লাগার কথা, সেই সূত্রেই helicopter উড়তে এখনও পর্যন্ত দেরি হচ্ছে। সময় পার হয়ে গেলেও বাবুদা থেমে থাকেননি। তিনি তার হেলিকপ্টারে একের পর এক বিভিন্ন যন্ত্রপাতি লাগিয়ে চলেছেন নিজের ইচ্ছা পূরণের জন্য। গত বছর আপনারা দেখেছিলেন সুদূর কর্ণাটক থেকে একটি ইঞ্জিন এসে হেলিকপ্টারে প্রতিস্থাপন করা হয়। যেহেতু এই হেলিকপ্টারের ইঞ্জিন ক্যাপাসিটি অনেকটাই বেশি, সেই জন্য এই ইঞ্জিন আসতেও অনেকটা সময় লেগে যায় এবং এই ইঞ্জিনের দামও অনেক। সেই অর্থ বাবুদার নিজের পকেট থেকেই দিতে হয়। ইঞ্জিন সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। কষ্টার্জিত অর্থ দিয়ে ইঞ্জিন প্রতিস্থাপনের পর এবার হেলিকপ্টারের সঙ্গে যুক্ত করলেন চাকা।
আপনারা প্লেনে চাকা লাগানো থাকে দেখেছেন, সেই প্লেনের চাকা দ্বারা প্লেন এদিক ওদিক মুভ করতে পারে। তো বাবুদাও সেই প্লেন অনুসরণ করে লাগিয়ে ফেললেন হেলিকপ্টারের চাকা, যাতে করে helicopter যখন মাটিতে থাকবে তখন খুব সহজেই এদিক ওদিক সরানো যেতে পারে। আপনারা হয়তো শুনেছিলেন বাবুদা ছাড়া আরও এক ভারতীয় নিজের টাকায় helicopter toiri করেছিলেন। তার সম্পূর্ণ তথ্য আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। helicopter এখনও পর্যন্ত আকাশে না ওড়ার মূল কারণ হলো বাবুদা। কারণ বাবুদার শারীরিক অসুস্থতার জন্য তিনি তার হেলিকপ্টারের কাজ কিছুদিন বন্ধ রেখেছিলেন, সেই জন্য helicopter উড়তে এখনও পর্যন্ত দেরি হচ্ছে। তবে হেলিকপ্টারটি দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে থাকার জন্য হেলিকপ্টারের যে রঙটি ছিল সেটি আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে। অনেক দিন হয়ে যাওয়ার পরও helicopter আকাশে না ওড়ার ফলে অনেকেই এই helicopter থেকে ইন্টারেস্ট হারিয়ে ফেলছেন। কিন্তু বাবুদার গ্রামের সকল ব্যক্তি এখনও পর্যন্ত আশাবাদী যে helicopter খুব শীঘ্রই আকাশে উড়বে। বাবুদার গ্রামের লোকেদের সাথে সাথে আমরাও সকলে আশাবাদী যে helicopter খুব শীঘ্রই তার পাখা মেলে আকাশে উড়বে। স্বপ্ন পূরণ হবে বাবুদার, সাথে বাবুদার বাবার, আর বাঙালি ভারতীয় হিসাবে নাম উঠবে বাবুদার ইতিহাসের পাতায়। হেলিকপ্টারের কাজ সম্পূর্ণ হলেই খুব শীঘ্রই helicopter আকাশে উঠবে। আর যেদিন helicopter আকাশে উঠবে বাবুদা নিজে মুখে helicopter ওড়ার ডেট ঘোষণা করবেন। এই ছিল বাঙালি ভারতীয় হিসাবে বাবুদার তৈরি helicopter সম্পর্কে বিভিন্ন তথ্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।